আপনারা দেখছেন সংবাদ খোলাখুলি নিউজ।
কথায়, কবিতায়, গল্প পাঠে, গানে, আলোচনায় এবারও প্রবহমান থাকল সংবাদ খোলাখুলি আয়োজিত আটানব্বইতম মাসিক সাহিত্য সংস্কৃতি বৈঠকে। সম্পাদক সগর্বে ঘোষণা করলেন, অনেক সংস্কৃতিকর্মী, সাহিত্যকর্মীকে সঙ্গে নিয়ে এই বৈঠকে নিশ্চিত এগিয়ে যাবে একশোতমের দিকে, শততমের দিকে। কৃষ্ণা দে অন্যতম উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সংবাদ খোলাখুলি ও সংবাদ খোলাখুলি শুভার্থী পরিষদের, তার কণ্ঠ ধ্বনিত হল এই প্রত্যয়ের কথা। আর মাত্র একটি বৈঠকির পরেই আমরা পৌঁছে যাব শততম বৈঠকিতে। এই বৈঠকি, ধারাবাহিক বৈঠকি প্রমাণ করে নাটাগড় তথা পানিহাটি অঞ্চলে সুস্থ সংস্কৃতির চর্চা সংরক্ষণে সংবাদ খোলাখুলির জরুরি ভূমিকার কথা। এই বৈঠকিতে এবার ক্রমান্বয়ে গান, কবিতা পাঠ, শিশু শিল্পীদের আবৃত্তি মনোজ্ঞ হয়ে উঠল। সকলে অনুভব করলেন এই আটানব্বইতম বৈঠকির প্রয়োজনীয়তা। অনেকেই মনে করেন এ এক অন্য ধারার অক্সিজেন এই ধারাবাহিক সাংস্কৃতিক বৈঠকি সংবাদ খোলাখুলির। আমরা ক্রমান্বয়ে দেখে নেব এদিনের বিভিন্ন অনুষ্ঠান।
গত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহাদীক্ষালয়। মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি, জীর্ণ জাতির বুকে জোগালো আশা, মৌন মলিন মুখে জোগালো আশা। জীর্ণ জাতির বুকে জোগালো আশা, মৌন মলিন মুখে জাগালো আশা। রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
লেখা আছে অশ্রু জলে। পড়িস না বাবা।
প্রসঙ্গক্রমে আরও কিছু বলার ছিল, তার আগেই হাত থেকে ছিনিয়ে নিল চিত্রনাট্যের শেষ পৃষ্ঠা, উড়ে আসা পুরো বাতাস। কি বোঝাতে চাইল বুঝে ওঠার আগেই পায়ের কাছে কিছু পাণ্ডুলিপি অস্থির মৃত্যু যন্ত্রণায় কেঁপে উঠল। যে যাই বোঝায় তারা জানে না প্রতিদিনই আমার মৃত্যুর সাথে দেখা সাক্ষাৎ, মৃত্যুর সাথে গোপন আতাত। মৃত্যু জানে এই চিত্রনাট্য আবদ্ধ হৃৎপিণ্ডে খোদাই হয়ে আছে আগেই। এবার নাটক লিখব উড়ো বাতাসে।
বাহ।
মা আর আমি তোর ছেলে। ভালোই হবে, মা ও ছেলে মিলে যেদিকে মন যাক চলে যাব, কেমন? কি রে, পেছন ফিরে অমন করে আমার দিকে কি দেখছিস? মা বলেছি বলে তোর ছেলের কথা মনে পড়ে গেল? তা বেশ, এ কি তুই বসে পড়লি যে? ও বুঝতে পেরেছি, তোর ছেলের খিদে পেয়েছে। তাতে কি হয়েছে, ছেলেকে কাছে ডেকে একটু দুধ খাইয়ে দে, তাহলে আসবে। জানিস বড় মা, আমারও ভীষণ খিদে পেয়েছে। তুই তো আমার মা, তবে আমাকে একটু দুধ খেতে দে।
ইংলিশে just ninety two all together পাই। জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড। ডুবিয়ে দিল বেঙ্গলিটায় ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা বেঁকিয়ে বলল, নেভার।
ছোট ছোটরা অনেক ছোট, পাখিদের গানে গানে বলবো ফুটিতে ফোটো, চলো আজ নামবো পথে ছোটরা হাজার লাখে।
যায় চাঁদকে অবাক করে আলো ভরা অন্ধকারে। গভীর আধার বনে নীরবতা ভাঙে না, তবুও ঝিঝিরা ডেকে যায় গান গেয়ে, সঙ্গিনীরা যদি কাছে আসে। যেখানে অজগর জড়িয়ে রাখে সবুজ গাছটিকে রাতের অন্ধকারে, বিচিত্র জানোয়ারে ভরা জঙ্গলে। বাংলা অমর একুশ নমি উনিশ তোমায়, মানভূমি ভুলিনি তোমায়।
বাহ।
অমর একুশ নমি উনিশ তোমায়, মানভূমি ভুলিনি তোমায়। ভাষার জন্য, মায়ের জন্য অপরাজেয় সংগ্রাম। জয় বাংলা, জয় বাংলা, বক্ষে ধরো গর্বে বলো আমার সোনার বাংলা।
দিঘির বুকে শতদল দোলে ছড়াই বকুল চাপার কলি, দিঘির বুকে শতদল দোলে ছড়াই বকুল চাপার কলি, চঞ্চল ঝর্ণার জল ছল চলি, চঞ্চল ঝর্ণার জল ছল চলি, মাঠের পথে সে ধায় জল তরঙ্গে
আম্র মুকুলে নবকিশলয়ে ফুলে ফুলে তোমাকে শত সহস্র প্রণাম। আব্দুল জব্বার বরকত সালাম অমর শহীদ ভাইয়েরা, বাঙালি হৃদয়ে সদা জাগ্রত তারা, নাহি লয় নাহি ক্ষয়, আকাশে বাতাসে দিনের আলোয় করে স্নান।
মানে একশোটা করবোই, এ হচ্ছে কথা। আটানব্বই হলো, নিরানব্বই, একশো। এবার যাদের দেখলাম সবাই যেন এই আটানব্বই নিরানব্বইতে এদের আবার দেখতে পায়। তারপর তো নতুন যারা আসছে বা আরো আছে তারা তো আসবেই। হ্যাঁ, একশোটা একটু বড় করেই করবো ইচ্ছা আছে। বাড়িতে করবো না কোথায় করবো দেখা যাক। আর তারপরে চালাবো, সাহিত্য সভাটা বন্ধ হবে না, চালাবো। এবার সেটা মাসে করি কি দু মাস তিন মাস অন্তর করি বা বছরে তিনটে করি, সেটা সবাইকে জানিয়ে দেবো।
আটানব্বইতম বৈঠকির সূচনাতেই সম্পাদক বিপ্রদীপ দে বিশেষভাবে স্মরণ করেন তাঁর প্রিয় বন্ধু, মনের মানুষ, সংবাদ খোলাখুলির একান্ত আপনজন সদ্য প্রয়াত প্রদীপ কর্মকারকে। তার স্মরণে এক মিনিট নীরবতাও পালন করেন সাহিত্য সংস্কৃতি কর্মীরা এবং সম্পাদক জানান, আগামী কোনো একটি সংখ্যায় তাঁর স্মরণে, প্রদীপ কর্মকার স্মৃতি স্মরণে বেশ কয়েকটি লেখা দিয়ে শ্রদ্ধা জানানো হবে। লিখবেন তার চেনা মানুষেরা এবং আগামী বার্ষিক উৎসবে তার স্মরণে একটি পুরস্কার, স্মৃতি পুরস্কারও দেয়া হবে। কৃষ্ণা দে একেবারে শেষে প্রত্যয়ের সঙ্গে বললেন, এই আটানব্বইতমই শেষ নয়, আমরা আর একটি পরেই ছুঁয়ে যাব একশোতমকে। সকলে চাইলে এই সংস্কৃতি বৈঠকি, সাহিত্য সংস্কৃতি বৈঠকি প্রবহমান থাকবেই। এবারের অতিথি শিল্পী ছিল শিশু শিল্পী অপূর্ব কোলে, তার গান সকলকে মুগ্ধ করে।
মা গেল চলে, ঘুমিয়েছিলাম মায়ের কোলে, কখন যে মা গেল চলে। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে খুঁজে নাও তোতা পাখি রে, শিকল খুলে উড়িয়ে দেব মাকে যদি এনে দাও আমার, মাকে যদি এনে দাও।
ওই দেখ, ও বাবা, ও বাবা, আবার কাকে দিচ্ছ? ও বাবা রে।